ওইভাবে গড়ে তুলতে চাই যেটা বাস্তবসম্মত, কল্পনার কোনো কিছু নয়। ঢাকা সারা দেশ থেকে সারা দেশকে অবহেলিত রেখে গড়ে তোলার কোনো ব্যাপার না। তিলোত্তমার ঢাকা আর বাকি সব কিছু সারা দেশ অন্ধকারে থাকবে তা তো হতে পারে না। আমরা চেষ্টা করেছি ঢাকার সাথে কানেক্টিভিটিটা বাড়ায় দিতে, যেন চারপাশের অন্য জেলাগুলোর শহরগুলো যেন ঢাকার সঙ্গে খুব দ্রুত যোগাযোগের মাধ্যমে আসে, যেন ঢাকার মধ্যে এসে যার যে কাজ সেটা শেষ করে আবার নিজের জায়গায় চলে যেতে পারেন। ঢাকার কাছেই ছিল একসময় ভাওয়াল মধুপুর বনাঞ্চল, ধ্বংস করে দেওয়া হয়েছে এই নগর তৈরি করতে যে এই কাজ আর করা যাবে না। কৃষি জমি সুরক্ষা আইনের চেষ্টা করছি আমরা, এটা খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে, যেন কৃষকের জায়গাগুলো দখল করা উন্নয়নের নামে। আমরা চেষ্টা করছি যেন মানুষের বাসস্থানের জায়গা ওইভাবে গড়ে তুলতে চাই যেটা বাস্তবসম্মত, কল্পনার কোনো কিছু নয়। ঢাকা সারা দেশ থেকে সারা দেশকে অবহেলিত রেখে গড়ে তোলার কোনো ব্যাপার না। তিলোত্তমার ঢাকা আর বাকি সব কিছু সারা দেশ অন্ধকারে থাকবে তা তো হতে পারে না। আমরা চেষ্টা করেছি ঢাকার সাথে কানেক্টিভিটিটা বাড়ায় দিতে, যেন চারপাশের অন্য জেলাগুলোর শহরগুলো যেন ঢাকার সঙ্গে খুব দ্রুত যোগাযোগের মাধ্যমে আসে, যেন ঢাকার মধ্যে এসে যার যে কাজ সেটা শেষ করে আবার নিজের জায়গায় চলে যেতে পারেন। ঢাকার কাছেই ছিল একসময় ভাওয়াল মধুপুর বনাঞ্চল, ধ্বংস করে দেওয়া হয়েছে এই নগর তৈরি করতে যে এই কাজ আর করা যাবে না। কৃষি জমি সুরক্ষা আইনের চেষ্টা করছি আমরা, এটা খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে, যেন কৃষকের জায়গাগুলো দখল করা না হয় উন্নয়নের নামে, বনাঞ্চলগুলি ধ্বংস করে ফেলা না হয় উন্নয়নের নামে। আমরা চেষ্টা করছি যেন মানুষের বাসস্থানের জায়গা ঠিক রেখে যেটুকু স্বল্প আয়ের মধ্য আয়ের মানুষের জন্য প্রয়োজন সেটা ঠিক রেখে আমরা বাকি সুযোগগুলো সহজলভ্য করে তোলা, গ্যাস, পানি, ইলেকট্রিসিটি, অন্যান্য যা আছে। এই করার ক্ষেত্রে রাজুকের একটা ভূমিকা আছে যেন অপরিকল্পিত নগরায়ন না হয়। শুধু ঢাকার ক্ষেত্রে না, এই একই জিনিস কিন্তু আমাদের যে আরেকটা রাজুকের সিস্টার অর্গানাইজেশন আছে গৃহায়নের, তাদেরও ক্ষেত্রে প্রযোজ্য, যেন পরিকল্পনাগুলো ঠিক থাকে। তো এই কাজগুলো নিয়ে আগাচ্ছি, কিন্তু আগানো তো একলা সম্ভব না। যতক্ষণ পর্যন্ত আপনাদের সামগ্রিক একটা টিম হিসাবে কাজ গড়ে না ওঠে, যতক্ষণ পর্যন্ত সামগ্রিকভাবে একটা উদ্যোগ গড়ে না ওঠে। তো আমরা আশা করছি যে সেটা এগিয়ে যাচ্ছে সেই পথে, এবং আপনারাও যথেষ্ট এই ব্যাপারে সহযোগিতা করছেন বলে জানতে পেরেছি। আর আরও যেটা জানতে পেরেছি যে এই কাজ করার ক্ষেত্রে আপনারা জনগণের সঙ্গে মতামতগুলো নিচ্ছেন, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে স্থানীয় পর্যায়ে যেখানে একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, যেখানে একটা ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে না, যেখানে অনেক জায়গায় আগুন লেগে যায় সার্ভিসটা যায় না, সেখানে আপনারা সাধারণ মানুষের সঙ্গে, সেই এলাকার অধিবাসীদের সঙ্গে আলোচনা করছেন কিভাবে সেবাটা পৌঁছে দেওয়ার জন্য কি কি পরিবর্তনগুলো করা যায়। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমি মনে করি এই কাজগুলো যদি আমরা চালিয়ে যেতে পারি, আমরা অল্প সময়ে আমাদের কিছু রেজাল্ট দেখা শুরু করব। এখন তো শুধু নিয়মের বাইরে যারা তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা হিসাবে ভেঙে দেওয়া হচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল অংশগ্রহণটা হবে যখন পরিকল্পিত হবে, কমিউনিটিকে ইনভলভ করে এই বসবাসযোগ্য শহর হিসাবে ঢাকাকে আমরা গড়ে তোলার দিকে এগিয়ে যেতে পারবো। তো এই কাজগুলো আশা করি আমরা সবাই করতে পারবো। আর যা গৃহায়ন আমাদের সচিব সাহেব বললেন, রাজুকের চেয়ারম্যান সাহেব বললেন, এবং এর আগে উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, আমি তাদের এই কথাগুলোকেই মনে করছি যে নির্দেশনা হিসাবে আপনাদের সামনে এসেছে। আমরা সবাই সেই লক্ষ্যে কাজ করব। সবাইকে ধন্যবাদ।